ত্রিপুরার সরকারি চাকরির যে Reservation পলিসি বা সংরক্ষণ নীতি আছে, তাতে ক্লিয়ারলি উল্লেখ করা আছে যে থার্টি ওয়ান পার্সেন্ট সিট আমাদের এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য রাখতে হবে, seventeen percent seat S C category ক্যান্ডিডেটের জন্য রাখতে হবে। কিন্তু বর্তমানে একটি চাকরির প্রসেস যেটা চলতে, সেটাতে Reservation পলিসি ঠিকঠাকভাবে মানা হয়নি। তাই মহারাজা প্রদ্যোৎ কিশোর বর্মন মিনিস্টার টিঙ্কু রায় মহোদয়কে চিঠি দিয়েছে যে Reservation পলিসিটা কেন মানা হয়নি এবং Reservation পলিসিটা মেনে যাতে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপনটা নতুন করে পাবলিশ করা হয়। কারণ ত্রিপুরার ইতিহাসে দুই হাজার বাইশে ঘটে গিয়েছিল একটা ঘটনা এসটিজিটি Reservation পলিসি নিয়ে। এসটিজিটি চাকরির ক্ষেত্রে Reservation পলিসি মানা হয়নি তখন। তখন যে ভ্যাকেন্সিটা এসেছিলো, এটা এসেছিলো এরকম, দুশো তিরিশখানা পোস্ট খালি ছিল, এর মধ্যে ইউআরের জন্য মাত্র উনত্রিশখানা পোস্ট ছিল, আর এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য একশো বাহাত্তরখানা পোস্ট ছিল। শুধুমাত্র এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের সুবিধা দেওয়ার জন্য বা ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে বলে এখানে ইউআর ক্যান্ডিডেটদের সাথে সেখানে ভ্যাকেন্সি কম এসেছিলো। তাই ইউআর ক্যান্ডিডেটরা কিছু একটা অংশ হাইকোর্টে কেস করেছে এবং এসটিজিটির যে ব্যাপারটা সেটা ঝুলে গিয়েছে। তখন হাইকোর্ট থেকে রায় দিয়েছে যে নতুন কোনো ভ্যাকেন্সি যখন পাবলিশ করা হবে তখন যাতে পুরাতন ব্যাকলগ ভ্যাকেন্সি টানা না হয়, একদম নতুন করে যাতে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় এবং Reservation পলিসি মেনে যাতে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়। Reservation পলিসিটা কি আমরা আগেও বলেছি, thirty one percent S T category এবং সেভেন্টিন পার্সেন্ট এসসি ক্যাটাগরির জন্য। কিন্তু বর্তমান সময়ে যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্ট সেই Reservation পলিসিটা মানা হয়নি। তাই Pradyot Bikram Manikya Debbarman, founder Tipra Motha party, উনি ডাইরেক্ট চিঠি দিয়েছে মিনিস্টার টিঙ্কু রায়কে যে Reservation পলিসিটা মেনে যাতে নতুন করে বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, কারণ এসটি ক্যাটাগরি এবং এসসি ক্যাটাগরির জন্য যে ন্যূনতম Reservation সেটা মানা হয়নি। আমরা দেখা নেব চিঠিতে কী বলা আছে এবং Reservation পলিসিটা মানা হয়নি এটা কি কতটা সত্য সেটা আমরা ভ্যাকেন্সি ওয়াইজ দেখব। এবং যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা বেরিয়েছে শিক্ষা দপ্তর থেকে, যুব ক্রীড়া এবং যুব কল্যাণ ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর থেকে। এই দপ্তরে এগেনস্ট এই দপ্তরে টোটাল তিনশো তিনখানা ভ্যাকেন্সি বেরিয়েছিল যেখানে Reservation পলিসি মানা হয়নি। আগে কিন্তু একশোখানা যখন ভ্যাকেন্সি বেরিয়েছিল তখন এসটি ক্যাটাগরির জন্য একত্রিশটা, এসসির জন্য আঠারোটা ছিল। একশোটা ভ্যাকেন্সির সময় একত্রিশ আঠারো ছিল। আর যখন ভ্যাকেন্সি বেড়ে তিনশো হয়ে গেছে তখন এসটি ক্যাটাগরির জন্য যেখানে একত্রিশটা ছিল সেটা কমে আঠারোটা হয়ে গেছে। মিনিমাম তো থার্টি ওয়ান পার্সেন্ট থাকার কথা, সেখানে থার্টি ওয়ান পার্সেন্ট তো দূরের কথা, এর থেকে অনেক অনেক কম, টেন পার্সেন্ট পর্যন্ত মানে Reservation এখানে দেওয়া হয়নি এসটি ক্যাটাগরি। সেই নিয়ে চিঠিটা দিয়েছে মাননীয় মহারাজা।
এখানে বলা হয়েছে regarding violation of the Tripura Schedule Caste and Schedule Tribe Reservation Act in the recruitment notice for junior physical instructor post. Junior P I নিয়োগের যে বিজ্ঞাপনটা এসেছে সেখানে এসসি এসটি ক্যাটাগরিতে যে Reservation পলিসি, সে পলিসিটাকে ভায়োলেশন করা হয়েছে, এটা যাতে সংশোধন করা হয়। ডিয়ার মিস্টার রয়, এখানে মাননীয় মন্ত্রীকে সম্বোধন করা হয়েছে। I am writing to express my deep concern regarding the recent recruitment notice issued by the Department of Youth Affairs and Sports Department of Tripura for three hundred one Junior Physical Instructor post through the employment advertisement number dot dot. Upon reviewing the notice, it has come to our attention that reservation provision for scheduled caste, scheduled tribe candidate do not comply with the Tripura Scheduled Caste, Scheduled Tribe Reservation Act. This serious discrepancy had led to outrage. এখানে উনি উল্লেখ করেছে, আমরা যখন তিনশো একখানা ভ্যাকেন্সি দেখতে পেয়েছি জুনিয়র পিআই নিয়োগের, সেই ভ্যাকেন্সিটা যখন আমরা পরিলক্ষিত করেছি বা আমরা দেখেছি, তখন দেখতে পেলাম এখানে ত্রিপুরা এসসি এসটি ক্যাটাগরি যে রিজার্ভেশনটা পলিসিটা ছিল সেটা এইটাখানে ভায়োলেশন করা হয়েছে। অ্যাজ পার বর্তমান সময়ে ত্রিপুরা সরকারি চাকরির ক্ষেত্রে Reservation পলিসিটা কি উনি এটাও উল্লেখ করে দিয়েছে। অ্যাজ পার আইন মোতাবেক, as per the Tripura S C S T Reservation Act, government job vacancy must reserve thirty one percent for S T candidate and seventeen percent for S C candidate. However, the current recruitment notice reserve only eighteen seat, roughly six percent, roughly six percent, যেখানে thirty one percent S T category ক্যান্ডিডেটের জন্য Reservation করার কথা ছিল, সেখানে মাত্র সিক্স পার্সেন্ট রাখা হয়েছে, far below the required thirty one percent. Thirty one percent থেকে এটা অনেকটা কম। Similarly, the notice reserve only thirty five post, roughly twelve percent of S T candidate, which continued for less than the legally mandate seventeen percent. আইনত সতেরো পার্সেন্ট দেওয়ার কথা ছিল এসটি ক্যান্ডিডেটকে Reservation, সেখানে বারো পার্সেন্ট দেওয়া হয়েছে। আইনত একত্রিশ পার্সেন্ট দেওয়ার কথা ছিল এসটি ক্যান্ডিডেটকে Reservation, সেখানে মাত্র সিক্স পার্সেন্ট দেওয়া হয়েছে। এটা জুনিয়র পিআই নিয়োগের কথা। জুনিয়র পিআই নিয়োগের যে হিস্টোরিটা, এটা অনেকটা কষ্টকর, একমাত্র চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা বুঝতে পারবে। প্রথমত বিগত সরকারের সময় ভ্যাকেন্সি এসেছিলো, বর্তমান সরকার আসার পর পুরো ভ্যাকেন্সিটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং চাকরি প্রত্যাশী ভাই বোনরা সব হতাশা হয়ে পড়ে গিয়েছিল যে এটা কি হয়েছে আমাদের সাথে, আমাদের সাথে কেন এরকম আচরণ করা হয়েছে, আমরা কোথায় যাব যদি সরকার আমাদের কথা চিন্তা না করে। তারপর দুই হাজার বাইশ সালে যখন একশো ভ্যাকেন্সির জন্য আবার অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো, তখন সবাই আবার খুব আশা নিয়ে বসেছিল। ছাব্বিশ আট দুই হাজার বাইশে ভ্যাকেন্সিটা এসেছিলো, সবাই খুব আশা নিয়ে বসেছিল যে না, এবার আমাদের ভাগ্য খুলবে। এবার তখন কিন্তু Reservation পলিসি মানা হয়েছিল, তাই সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা একদম লাস্ট মাথাতে আসে, যেখানে পরীক্ষা পর্যন্ত হয়ে গিয়েছিলো, সেই লাস্ট মাথাতে এসে এসে এই রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করে দেওয়া হয়। কোনো রিজন ছাড়া, কোনো উল্লেখিত কোনো ভ্যালিড রিজন দেওয়া হয়নি, আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স বলে বাদ করে দেওয়া হয়। যখন সেটা বাদ করে দিয়েছিল, দুই হাজার চব্বিশ সনে বাদ করা হয়েছে। তখন আবার সবার ভিতরে একটা হতাশা আবার সৃষ্টি হয় যে আদৌ জুনিয়র পিআই কি নিয়োগ করা হবে ত্রিপুরা যুব ক্রীড়া কল্যাণ দপ্তরে? তখন সবার ভিতরে সে কোশ্চেনটা জেগে ওঠে। সেই কোশ্চেনের উত্তর হিসাবে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয় যে জুনিয়র পিআই নিয়োগে নতুন করে ভ্যাকেন্সি ক্রিয়েশন করা হয়েছে, নতুন করে আবার নিয়োগ করা হবে। তখন আবার সবাই বুক বুকে বুক আশা বেঁধতে শুরু করে। তখন সেই আশার উপর আবার একটা নতুন আলো আমরা দেখতে পাই সাত ফেব্রুয়ারি দুই হাজার পনেরো পঁচিশের নোটিফিকেশন বলে যে তিনশো একজন junior physical instructor group C ক্যাটাগরিতে নিয়োগ হবে। কিন্তু এখন কোশ্চেনটা চলে যাচ্ছে, এখানে Reservation পলিসি মানা হয়নি, তাই আবার কি সেটা পুরানো পথে হাঁটবে, নাকি সেটা সংশোধন করে নতুন কিছু করা হবে, নাকি দপ্তর থেকে ইচ্ছাকৃত এমনভাবে ভ্যাকেন্সি ক্রিয়েশন করা হয়েছে যাতে পুরানো পথে আবার হাঁটতে হয়? এটা কি বেকার হয়রানির জন্য কি নতুন একটা প্রসেস, নাকি রিজার্ভ রিজার্ভেশনটা ঠিক এরকমই ব্যাকলগ ভ্যাকেন্সি টানে আনা যাবে? যদি এটাতে যদি জুনিয়র পিএ নিয়োগে ব্যাকলগ ভ্যাকেন্সি টেনে আনা যায়, যদি ভ্যালিড হয়, আইনত ঠিক থাকে, তাহলে তো এসটিজিটিটাও আইনত ঠিক, তাহলে এসটিজিটিটা হাইকোর্টে কেন কেস হয়েছে? যদি এসটিজিটি হাইকোর্টে কেস হয়ে থাকে তাহলে এটাও তো হাইকোর্টে কেস হবে, কারণ এটা তো Reservation পলিসি মানা হয়নি। যদি দুই হাজার বাইশ সালে এসটিজিটি নিয়োগে যদি গভর্নমেন্ট Reservation পলিসি মানা হতো, তখন কিন্তু সেটা কেস হতো না। ভুলটা করছে দপ্তর, ভুলটা করেছে সরকার। এসটিজিটি ক্যান্ডিডেটরা এখন কোথায় ঘুরছে? সুপ্রিম কোর্টে এগুলো এগুলো ঘুরছে যে আমাদের নিয়োগ কবে হবে, আমরা কত আন্দোলন তো চলছে, প্রটেস্ট চলছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। একটা ভুলের কারণে Reservation পলিসি মানা হয়নি। সেই ভুলটা দুই হাজার পঁচিশ সালে এসে আবার দপ্তর বা সরকার আবার করতে চলেছে, আবার সেম Reservation পলিসি নিয়ে আবার একটা ছেলেখেলা শুরু হয়ে গেছে। এবার যদি এই Reservation পলিসির জন্য ক্যান্সেল বা কেস হয়, তার জন্য দায়ী কে হবে? অবশ্যই দপ্তর বা সরকার, কিন্তু ভুক্তভোগী কে হবে? জুনিয়র পিআই নিয়োগে যারা অ্যাপ্লাই করবে তারা। তাহলে জুনিয়র পিআই নিয়োগের চাকরিপ্রত্যাশী ভাগ্য মানে গত পাঁচ সাত দশ বছর ধরে হাওয়ায় ঝুলছে, কোনো গভর্নমেন্ট এসে তাদের ভাগ্য পাল্টাতে পারছে না। তারা ওয়েট করে যাচ্ছে সরকার থেকে লোক নেমে লোক নেমে লোক নেমে, কিন্তু বারবার লোক নেওয়ার ছলে রিক্রুটমেন্ট প্রসেস মাঝপথে ক্যান্সেল কেন? সরকার চেঞ্জ হয়েছে। রিক্রুটমেন্ট প্রসেস মাঝপথে ক্যান্সেল কেন? হয়তো ভ্রষ্টাচার কারাপশন হয়েছে। রিক্রুটমেন্ট প্রসেস মাঝপথে ক্যান্সেল কেন? হয়তো Reservation পলিসি মানা হয়নি। অর্থাৎ ভুল করবে একজন আর ভুক্তভোগী বা তার শাস্তি বহন করবে আরেকজন। এইভাবেই চলছে, নিয়োগ হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে, ক্যান্সেল হচ্ছে, টাকা রিটার্ন করে দেওয়া হচ্ছে না, তারপরে পরীক্ষা নেওয়া হচ্ছে, পরীক্ষার রেজাল্ট দেওয়া হচ্ছে না। যেমন ফায়ার সার্ভিসটা পরীক্ষা নেওয়া হয়েছে, রেজাল্ট দেওয়া হয়নি, জেল পুলিশটা এখন বসে আছে। এগুলো দুইটা রিক্রুটমেন্ট প্রসেস আদৌ কমপ্লিট হবে কি না, না সেই দুটো ক্যান্সেলের পথে এগোই, সেটাও বোঝা যাচ্ছে না। সব কিছু বাতাসে ঝুলছে, সব কিছু পাইপলাইনে আটকে আছে। কেউই বা মানে কোনো সরকার বা মন্ত্রী এগুলো সংশোধন করতে বিন্দুমাত্র চেষ্টা করছে না, উল্টো আরও নতুন নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে এগুলাকে ঝুলিয়ে রাখার আবার নতুন নতুন প্রসেস শুরু করেছে। আজকের প্রভাতী দৈনিকে Reservation পলিসি নিয়ে অলরেডি পিআই রিক্রুটমেন্টের ব্যাপারে অলরেডি পেপারে উঠেছে, অলরেডি মাননীয় যে তিপ্রা মথা ফাউন্ডার মাননীয় মহারাজা অলরেডি টিঙ্কু রায়কে, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়কে চিঠিও দিয়েছে। তার মানে কি বোঝা গেছে, সেটার ভিতরে তো কিছু না কিছু গোলযোগ আছে। এখন যেহেতু সেটা এত বড় বেশি পাবলিশড হয়ে গেছে, আর পাবলিশ হওয়ার তো কথা, কারণ তুমি একটা অ্যাডভার্টাইজমেন্ট চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য দেবে, সেটা যদি Reservation পলিসি মানবে না সেটা হয় না। একটা অংশের জন্য আমরা যেটা ভাবি যে Reservation পলিসিটা তুলে দেওয়া দরকার, যেটা যখন তুলে দেওয়া হবে তখন সেটা হবে, এখন তো তুলে দেওয়া হচ্ছে না। এখন তো একটা আইন আছে, আইন যেহেতু আইন আছে, আইন অবশ্যই আইনের পথে হাঁটবে। তাহলে কেস বা কিছু হলে এটা তো মানে টোটালি ক্যান্সেল হয়ে যাবে। তবে একটা গুড নিউজকে, একটা ভালো নিউজকে অ্যাডভার্টাইজমেন্টের সাথে সাথেই কিন্তু সেটা নজর এসেছে, সেটা ধরা পড়েছে এবং বিভিন্ন অংশের মানুষ, জনগণ থেকে বিভিন্ন অংশের নেতা মন্ত্রীরা কিন্তু সেটা নিয়ে আলোচনা করছে এবং সেটা সংশোধন করার চিন্তা ভাবনা করছে। অলরেডি তাদের চিঠির আদান প্রদান শুরু হয়ে গেছে। তাই বি পজিটিভ, আশা করি রিক্রুটমেন্ট প্রসেসটা নতুন করে আরও অ্যাডভার্টাইজমেন্ট স্বরূপ আসবে। অ্যাডভার্টাইজমেন্ট স্বরূপ না আসুক, শুধুমাত্র যে আর আরটা বা তোমাদের রিক্রুটমেন্ট সেল এই পোস্টগুলো সেটা হয়তো কিছুটা চেঞ্জ করা হবে। এসটি এসসি ক্যাটাগরির জন্য হয়তো পোস্ট বাড়ানো হবে। এসটি ক্যাটাগরির জন্য যদি পোস্ট বাড়ানো হয়, মিনিমাম তিনশো একের ক্ষেত্রে যদি এসটি ক্যাটাগরি যদি সিট আমরা ধরি, Reservation পলিসি অনুযায়ী নেওয়া হবে, তাহলে মিনিমাম নাইনটি নাইন, অর্থাৎ মিনিমাম নাইনটি নাইন না, মিনিমাম নাইনটি থ্রি সিট রাখতে হবে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য। থার্টি ওয়ান পার্সেন্ট Reservation করে নাইনটি থ্রি নাম্বার সিট, তিরানব্বই নাম্বার সিট রাখতে হবে। অর্থাৎ আঠারো, যেখানে আঠারোখানা সিট রাখা হয়েছে এখানে মিনিমাম তিরানব্বইখানা সিট হবে। এসটি ক্যাটাগরির জন্য যেখানে পঁয়ত্রিশখানা সিট রাখা হয়েছে সেখানে মিনিমাম একান্নখানা সিট ছেড়ে দিতে হবে S T category S C category ক্যান্ডিডেটের জন্য, কারণ তিন সতেরো পার্সেন্ট হিসাবে তিন সতেরো প্রায় একান্ন হয়ে যায় যদি ঠিকঠাকভাবে মান হয়। দেখা যায় সরকার কী করে, কিন্তু যাই হবে আশা করি ভালোই হবে, যেহেতু জিনিসটা প্রথম থেকে ধরা পড়েছে আর যেহেতু আইন আছে, আইন আইনের পথেই চলবে। তবে যে অ্যাটলিস্ট জুনিয়র পিআই নিয়োগের জন্য যারা এত বছর ধরে ওয়েট করছে তাদের যাতে আর ওয়েটটা বা তাদের যাতে অপেক্ষাটা বৃদ্ধি না পায়, তাদের যাতে যেটা সংশোধন হয়। আর যদি আমরা ভেবে নিই যে এইভাবেই রিক্রুটমেন্ট প্রসেস প্রসেসটা পুরোপুরি শেষ হয়ে যাবে, চাকরিও দেওয়া হবে, এভাবে কিন্তু হবে না। সংশোধন হলে এখনই সংশোধন হয়ে গেলে ভালো, আবার পরীক্ষা ফর্ম ফিল আপ হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে, হঠাৎ করে তখন কেউ কোর্টে কেস ঠেকে দিল, জিনিসটা আটকে যাবে। তাহলে কি হবে, বারবার হয়রানির সৃষ্টি হতে হবে, বারবার আবার এসটিজিটির মতো ব্যাপার হয়ে যাবে। তাহলে দুই হাজার ষোলো সাল থেকে সতেরো সাল থেকে যারা পিআই নিয়োগের জন্য ওয়েট করছে তারা দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে না, অর্থাৎ দশ বছর এভাবে ঝুলতে থাকবে জিনিসটা, যেটা সংশোধন দুই হাজার আঠাইশ তিরিশও হবে কিনা সন্দেহ আছে। যে যারা এখন আটত্রিশ পঁয়ত্রিশ বছরে আছে তারা হয়তো জুনিয়র পিআই নিয়োগে আর কোনোদিন পরীক্ষার ফর্মই ফিল আপ করতে পারবেন। আর যারা দুই হাজার বাইশ বা বিগত সরকারের সময় ফর্ম ফিল আপ করেছিল তাদের অনেকের বয়স ফোরটি প্লাস হয়ে গেছে, তারা হয়তো এবার ফর্ম ফিল আপ করতে পারবে না। তাদের এইজও কিন্তু কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়নি। অ্যাটলিস্ট একটা আলাদা মানে পেজ রাখার দরকার ছিল, যেখানে বলার দরকার ছিল যে আগে দুই হাজার বিগত সরকারের সময় বা দুই হাজার বাইশ সালে যারা অ্যাডভার্টাইজমেন্ট অ্যাপ্লাই করেছিল তাদের বয়সে এককালীন ছাড় দেওয়া হবে, তাহলে ওই ওই যে বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনরা ছিল তারাও কিন্তু এখানে বেঁচে যেত। এখন নতুন করে নতুন আবার একটা কোশ্চেন মার্ক চলে আসলো। দেখা যাক মাননীয় মন্ত্রী এই চিঠির উত্তরে কী রেসপন্স করে, মাননীয় মন্ত্রী কীভাবে সেটা নেয় এবং সেটা সংশোধনের জন্য কী কী স্টপ নেয়। আশা করি এই সমস্যার সমাধান খুব শীঘ্রই হবে এবং যারা জুনিয়র পিআই নিয়োগের জন্য ওয়েট করছে তাদের অপেক্ষার অবসান ঘটবে এবং গভর্নমেন্ট দ্রুত গতিতে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবে, কারণ তারা অনেক বছর ধরে ওয়েট করছে। আশা করি এই বছর ফিজিক্যাল থেকে শুরু করে রিটেন থেকে শুরু করে ভাইবা থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে ফাইনাল মেরিট লিস্ট এবং অফার এবং জয়েনিং হয়ে যাবে। তাহলে একটা ন্যায় মানে স্থাপিত হবে এবং সরকারের প্রতি যারা জুনিয়র পিআই নিয়োগের জন্য আগে অ্যাপ্লাই করেছিল বা বর্তমান সময় অ্যাপ্লাই করেছে তাদের একটি ভালো ভাবমূর্তি সৃষ্টি হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.